করে আমি দখল করার কে? আমার কি ঘরবাড়ি নাই? তারা আমাকে প্রতিনিয়ত হেয় করছে, হেয় প্রতিবন্ধ করছে, যাতে আমি রাজনীতি করতে না পারি, রাজনীতিতে যেন উঠে না আসতে পারি। এই কাজগুলোই তারা প্রতিনিয়ত করছে। এবং এটা কে করছে? এটা কাজী মামুন। কাজী মামুন একটা নিকৃষ্ট একটা কীট, সমাজের জন্য সে একটা কীট, আর কিচ্ছু না। সে একজন ধর্ষক, তার নামে ধর্ষণের মামলা হয়েছে, কিছুদিন আগে সে জেল থেকে বের হয়ে আসছে। সে এরিকের ট্রাস্টটা সে গত আড়াই বছর ধরে আটকায় রেখেছে। এরিক খুব কষ্টে চলছে, খুব কষ্টে আছে। আমি তার মা, আমি তাকে চালাচ্ছি। আমি আমার নিকেতন একটা ফ্ল্যাট বিক্রি করে দিয়েছি, আমি আমার এফডিআর ছিল, এফডিআর গুলো ভেঙেছি, আমি এগুলো দিয়েই আমার সন্তানকে বাঁচিয়ে রেখেছি, চালাচ্ছি। প্রেসিডেন্ট পার্কের একটা ঐতিহ্য আছে, প্রেসিডেন্ট পার্কের একটা খরচ আছে, এটা বহন করতে হবে। ট্রাস্ট থেকে একটা টাকা গত আড়াই বছরে তারা দেয় নাই। আমাদের দুটো, একটা দোকান আছে আর দুটো ফ্ল্যাট আছে, এইটা মিলে পৌনে দু কোটি টাকা, পৌনে দু দুই লাখ টাকা ভাড়া আসে। পৌনে দুই লাখ টাকা দিয়ে কিভাবে এরিক চলবে? তারা বলছে যে আমি নাকি এরিকের গাড়ি বাড়ি সব নাকি দখল করে আছি। এটা দখলের তো কিছু নাই। আমি দখল করে কি কোথাও নিয়ে গেছি? গাড়ি আছে গাড়ির পার্কিংয়ে, আমি এরিকের সাথে আছি, আমি তো এরিকের সাথে থাকবোই। আমি থাকবো না তো তাহলে কে থাকবে? কে আমার সন্তানের দায়িত্ব নিবে? আমার সন্তানের দায়িত্ব আমি কেন অন্য মানুষের কাছে দিব? এটা তো সম্ভব না। তারা যেটা করতেছে তারা লুটপাট করতেছে। এরিকের কোল্ড স্টোরেজ, একটা কোল্ড স্টোরেজ আছে এরিকের রংপুরে, এরিকের বাবা এটা ট্রাস্টে দিয়ে গেছে। এই কোল্ড স্টোরেজ থেকে প্রায় ছয় কোটি টাকা এই কাজী মামুন আর ফখরুজ্জামান জাহাঙ্গীর এরা চুরি করেছে। একদম এটা প্রমাণ আছে আমাদের কাছে। এটা নিয়ে আমরা আগামীতে আমরা কোর্টে যাচ্ছি এগুলো নিয়ে। তো গতকালকে শুনলাম কাজী মামুন নাকি রিজাইন দিয়েছে। সে অনেক আজে বাজে কথা বলেছে আমাকে নিয়ে। আমি সম্পত্তি দখল, ট্রাস্টের সম্পত্তি কেউ দখল করতে পারবে না। ট্রাস্টের সম্পত্তি দখল করা সম্ভব না, এটা রাষ্ট্রের সম্পত্তি।
এই ট্রাস্টের তো একটা অর্গানোগ্রাম আছে, ট্রাস্ট কিভাবে চলবে এবং কারা সবকিছু রেডি করে রাখে।
অবশ্যই আছে, গঠনতন্ত্র আছে, সবকিছু আছে, হ্যাঁ সবকিছু আছে।
কিন্তু এই বিরোধটা কিছুদিন পর পর আমরা খুব মানে ই দেখি কিংবা সামনে আসে বিষয়টা।
তারা এরিককে বুঝাই দিতে চাচ্ছে না ট্রাস্টকে, তারা এরিকের পেটে লাথি মারছে, তারা এরিককে চায় যে যেন এরিক এখান থেকে বের হয়ে যায়।
এটা কি এরিককে মাইনাস করে না বিদিশাকে মাইনাস করে?
বিদিশাকেই তো মাইনাস করা, বিদিশাকে মাইনাস করে এরিককে তারা তাদের কন্ট্রোলে নিতে চায়। তা আমার সন্তান তাদের কন্ট্রোলে কেন যাবে, কিসের জন্য? এরিকের কিছু ভয়েস রেকর্ড আছে, ওরা এটা এরিককে দিয়ে ব্ল্যাকমেল করেছিল যখন এরিক ছোট ছিল। এই ভয়েস রেকর্ডগুলো সব জায়গায় পাঠাচ্ছে তারা। এই ভয়েস রেকর্ডগুলো তারা সমস্ত বাংলাদেশের জার্নালিস্টের কাছে এগুলো দেখাচ্ছে, তাই না? তো এগুলো করে এরিককে অসম্মান করতেছে। তো তারা যদি এরিককে ভালোবাসে, তাহলে এরিককে যদি আমি বন্দি করে রাখি, আমি আটকে রাখি, তাহলে উদ্ধার করতে আসে না কেন? Why not? তারা আসুক, তারা উদ্ধার করুক এরিককে।
আপা, এমনও কালকে প্রেস কনফারেন্সে অভিযোগ করা হয়েছে আপনার বাসায় আড্ডা হয়, জলসা হয়, এখন অনৈতিক কর্মকাণ্ড হয়, সেগুলো আপনি ফেসবুকে দিয়ে যারা আসে তাদেরকে ব্ল্যাকমেইল করেন, আপনি কি বলবেন?
এর এর থেকে মানে বাজে কথা পৃথিবীতে তো আর কিছু নাই। একটা মহিলাকে অসম্মান করার ছাড়া এরা তো আর, এরা যে পৃথিবীতে এদের তো মা বোন নাই, এদের তো কোনো মানে কি বলবো, এদের তো সমাজে কোনো পরিচয় নাই। মানে একজন ধর্ষক, যে ধর্ষণ মামলার আসামি এক মাস জেল খেটে বের হয়ে আসছে, সে আর কি বলবে? এছাড়া আর কি বলবে আমাকে নিয়ে? আর আর তো কিছু বলার নাই। আমি থাকি প্রেসিডেন্ট পার্কে, এটা উন্মুক্ত, এটা সবার কাছে। গুলশান থানা থেকে পুলিশ আসতেছে রেগুলার, এরিককে চেক করতেছে, দেখাশোনা করতেছে, তারা গভর্নমেন্টের লোকজনরা, এজেন্সিরা আছে, তারা কি কেউ জানবে না আমার বাড়িতে এই অনৈতিক কর্মকাণ্ড, কি জানি বললেন, আর জলসা?
জলসা টলসা।
আজকালকার যুগে জলসা করতে মানুষ কি বাসা লাগে? আর আমাদের সেই বয়স আছে? আমাদের সম্মানটা হানি করার জন্য, সম্মান নষ্ট করার জন্যই, এটা সবাই বুঝে, এটা সবাই বুঝে।